তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই তেঁতুল পাতার উঠানে ঋষি ঝিল্লিকে বলছে, তোমাকে নিষেধ করেছিলাম না, তুমি কেন খেয়ালি সামনে গেলে? ওর হাতে তো বন্দুক ছিল, যদি তোমার কিছু হয়ে যেত? ঝিল্লি বলে, আমার কিছু হতো না, তবে একটা জিনিস আমি বুঝেছি জানেন তো, আপনি সিঁড়ি ভাঙার অঙ্কে কিছুটা সিঁড়ি ভেঙে ফেলেছেন। একথা শুনে ঋষি ঝিল্লির দিকে তাকিয়ে থাকে এবং সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি ঋষির মা এবং রঞ্জু ঝিল্লির প্রশংসা করতে থাকে এই বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য। তখন ঝিল্লি সকলকে মনে করিয়ে দেয়, তোমরা কি এত কিছুর মধ্যে ভুলে গেছো আজ অমিত স্যার এবং রিঙ্কির অষ্টমঙ্গলা? রানা বলে, হ্যাঁ তো, আমরা তো ভুলে গিয়েছিলাম, আজ তো সেলিব্রেশন হওয়া উচিত ওদের অষ্টমঙ্গলা এবং আমাদের বাড়ি ফিরে পাওয়ার উপলক্ষে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি রিঙ্কি এবং অমিতের অষ্টমঙ্গলার জোর খোলা হচ্ছে। এরপর ঝিল্লি তার শাশুড়িকে বলে, তোমার কথা মতো আমি চালটা ভিজিয়ে দিয়েছি, তুমি একবার দেখে নাও ভিজানো হয়েছে কিনা। ঝিল্লির শাশুড়ি রান্নার রেসিপিটা বলে দেয়। তারপর ঝিল্লি রান্নাঘরে চলে যায় রান্নার ব্যবস্থা করতে। ঝিল্লি কাজ করছিল, হঠাৎ ঋষি সেখানে চলে আসে। ঝিল্লি পিছনে ঘুরতেই ঋষির সাথে ধাক্কা লেগে যায় আর তারা দুজনে একে অপরের দিকে তাকিয়ে থাকে। ঋষি বলে, দেখে চলতে পারো না, হুড়মুড় করে যাও। ঝিল্লি বলে, আমি কি করে বুঝবো, আপনি যদি বিড়ালের মতো চুপি চুপি ঢুকেন। ঋষি বলে, বিড়ালের মতো? আমি গরমে এসেছিলাম। ঝিল্লি দুষ্টুমি করে বলে, আমি বুঝেছি আপনি সিঁড়ি ভাঙার অঙ্কটায় কয়টা সিঁড়ি ভেঙেছে সেটা বলতে এসেছেন। ঋষি বলে, what nonsense, এই বলে সে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে সে আমাদের তেঁতুল পাতার উঠানে দেখানো হয়, সবাই খেতে বসেছে। ঝিল্লি ঋষিকে বলে, কত মিল দেখেছে তো, একটু আগে পাঠা ঘাস খেয়েছে আর এখনো ঘাস খাচ্ছেন। একথা শুনে ঋষি রেগে যায়। ঋষি বলে, ঝিল্লি তুমিও খেয়ে নাও, একটু পর কোথায় না তুমি বেরোবে বললে। ঝিল্লি বলে, হ্যাঁ আমি একটু খেয়ালির সাথে দেখা করতে যাব মাংস পোলাও নিয়ে। একথা শুনে ঋষি এবং অমিত তাকে নিষেধ করে। ঝিল্লি বলে, খেয়ালি কিছু করতে পারবে না, আমাকে তো যেতেই হবে। পরবর্তী দৃশ্যে আমাদের থানায় দেখানো হয়, খেয়ালি তার সাথে হওয়া ঘটনাগুলো মনে করে চিৎকার করে বলে, এত বড় সাহস আমাকে নাক্ষর দেওয়ানো, আমি কাউকে ছাড়বো না। থানায় থাকা পুলিশরা বলে, এটা চিৎকার করা জায়গা নয়। খেয়ালি বলে, আপনি আমাকে চিনেন? ঠিক তখনই ঝিল্লি সেখানে আসে এবং বলে, তোমাকে শিমুলপাড়ায় চিনে না এমন কেউ নেই। খেয়ালি বলে, কি ব্যাপার তুমি এখানে? ঝিল্লি বলে, তোমাকে মাংস পোলাও দিতে এলাম, বাড়িতে সেলিব্রেশন হয়েছে তো। কিন্তু খেয়ালি খাবারগুলো ছুঁড়ে ফেলে দেয়। ঝিল্লি বলে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, তোমার তো সবই আছে, তারপরও কেন এরকম করছো? খেয়ালি বলে, একদম আমাকে জ্ঞান দেবে না। ঝিল্লি বলে, কালকে তোমাকে কোর্টে তোলা হবে, এবার এমন উকিল হায়ার করা হয়েছে তুমি কিছুই করতে পারবে না। খেয়ালি বলে, তুমি কি ভেবেছো খেলা এখানেই শেষ? ঝিল্লি বলে, না, আমি জানি খেলা এখানে শেষ নয়, বরং এখান থেকেই শুরু, কিন্তু তুমি আমার কিছুই করতে পারবে না, এখনো সময় আছে, তুমি শুধরে যাও। এরপরের দৃশ্যে দেখা যায় ঝিল্লি বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে দেখে পুরো বাড়ি লাইট অফ করা। সে চিন্তায় পড়ে যায় এবং সকলকে ডাকতে থাকে। গেট খুলে সে ভিতরে ঢুকতেই চায়, কিন্তু তার শাশুড়ি এসে নিষেধ করে এবং বলে, বাড়ির ভেতরে ঢুকবে না। ঝিল্লি জিজ্ঞেস করে, কেন আন্টি, কি হয়েছে? আমি যখন বাইরে গেলাম তখন তো সবকিছু ঠিকই ছিল। ঝিল্লি শাশুড়ি বলে, না কিচ্ছু ঠিক নেই। এরপর তিনি ঋষিকে ডেকে বাইরে যেতে বলে। ঋষি বলে, আমি হঠাৎ বাইরে যাব কেন, কি হয়েছে? ঝিল্লি তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন, তুমি কি কিছু করেছো? ঝিল্লি বলে, না আমি তো কিছু করিনি। ঠিক তখনই সকলকে চমকে দিয়ে রঞ্জু বরন্ডা নিয়ে চলে আসে উলু দিতে দিতে।
ঋষির মা বলে, আমি তোমাকে বলেছিলাম না বরণ করে এ বাড়িতে ঢুকাবো। এরপর তিনি ঝিল্লিকে বরণ করেন এবং জড়িয়ে ধরে বলেন, যা হয়েছে সব ভুলে যাও, আর তুমি আমাকে কি সব আন্টি আন্টি বলো, ছেলের বউরা শাশুড়িকে কত সুন্দর নামে ডাকে, আর তুমি আমাকে সেই আন্টি বলেই ডাকো। ঝিল্লি বলে, আমার তো মা নেই, আর তোমার মেয়েও তোমার কাছে নেই, আমি তাহলে তোমাকে মা বলেই ডাকবো। এটা শুনে ঋষির মা আবারও ঝিল্লিকে জড়িয়ে ধরে আদর করে। এরপর ঋষির মা তুতুল এবং রিঙ্কিকে বলে আলতা পায়ের ব্যবস্থা করতে। এরপর ঝিল্লিকে দুধে আলতা পায়ে নতুন করে গৃহ প্রবেশ করানো হয়। শেষ সিনে ঋষির মা ঝিল্লিকে তার বিয়ে শাড়ি এবং গহনা দিয়ে বলেন, আমার এই স্ত্রীর যত চিহ্ন ছিল সবকিছু আজ থেকে তোমাকে দিলাম, তুমি সুখী হও। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।